আজ অনেকটা লেট হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
ওই দেখ, ছেলেটা আজও দাঁড়িয়ে আছে ওখানে। দেখ কেমন হ্যাংলার মতো তাকিয়ে আছে তোর দিকে, যত সব।
তাই তো আমার দিকেই তাকিয়ে আছে মনে হচ্ছে। বাদ দে ওসব ফাজিল ছেলে একদম।
দেখ আমাদের দিকে আসছে।
আসতে দে, দেখাচ্ছি মজা।
আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
মানে আপনাকে আমি খুব লাইক করি।
Thank you.
একটু দাঁড়ান, যখনই তোমাকে দেখি তখনই মনে হয় যেন আগে জন্মে নিশ্চয়ই আমাদের কোনো সম্পর্ক ছিল, নইলে তোমাকে দেখার পর আমি যেন কিরকম হয়ে যাই।
হোয়াট? কি যাতা বলছেন আপনি?
ঠিকই বলছি, যখন থেকে তোমাকে দেখেছি আমার রাত্রে ঘুম আসে না। আর শুধু তাই নয়, বারবার তোমাকে দেখতে ইচ্ছা করে। আচ্ছা, এটা কি ভালোবাসা? যদি এটা সত্যি ভালোবাসা হয়ে থাকে না, তাহলে আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি জানি না। আচ্ছা আপনার মাথা ঠিক আছে তো?
দেখুন এসব ঠিক হচ্ছে না, রাস্তার মাঝে এগুলো কি?
পথ ছাড়ুন বলছি, ভালো হচ্ছে না।
আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি।
শাবনূর চল তো এখান থেকে, যত সব। কি দেখছিস, চল।
শাবনূর,
হ্যাঁ বাবা বলো।
তোমার কাকু তো বলছিল,
কি বলছিল বাবা?
তোমার কাকু তো বলছিল তোমার বাড়িতে যাওয়ার জন্য। অনেকদিন যাওয়া হয়নি, চলো না একটু ঘুরে আসি।
ঠিক আছে তাই চলো, একদিন ঘুরে আসি।
ঠিক আছে চলো একদিন টাইম করে ঘুরে আসি।
I love you.
Wow.
Yes.
গুরু, ওরা আসছে।
এদিকে আসতে দে।
ওই স্টপ!
ভাই, আপনারা কারা?
তোর বাপ।
গুরু, সময় নষ্ট করা যাবে না।
ভাই, একটু ভয় ভয় লাগছে তো।
তুই দাঁড়া।
তোর কাছে যা কিছু বের কর, এটা খুন করে ফেলবো।
লেধিনি দেখি।
তোর এত বড় সাহস, আমার গুরুর উপর কথা বলিস?
ওই তোর এই চোখ দুটো না আমি উপড়ে নেব। ওই দে দে।
দিচ্ছি দিচ্ছি বাবু, চল।
এই না সূর্য, ধর আমাদের জন্য খাবার নিয়ে যাবি, যা।
ঠিক আছে গুরু। হুম।
বসো। কটা বাজে? এত লেট কেন তোমার?
একটু সমস্যার মধ্যে ছিলাম তো, এজন্য আসতে একটু লেট হয়ে গেল।
তোমার যে প্রবলেম ছিল তুমি আমাকে একটা কল করে জানিয়ে দিতে পারতে।
I am sorry. Waiter, দুটো কফি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো ওইদিকে যাই।
ওইখানে।
অনেক ঘোরা হলো, এবার আমি আসি।
ঠিক আছে, এসো তাহলে।
বাবা আর কতক্ষণ, আমি হাঁপিয়ে গেলাম।
এই চলে এসছি মা, আয়।
উস্তাদ, আর একটা পার্টি আসছে।
আসতে দে।
ওই স্টপ,
আপনারা কারা?
তোর বাপ।
যা আছে বের কর তাড়াতাড়ি।
সায়ন তুমি?
শাবনূর তুমি?
ছি, আমি ভাবতে পারিনি তুমি এরকম একটা ছেলে।
শাবনূর, তুই ওকে চিনিস?
হ্যাঁ বাবা চিনি, আর খুব ভালো করে চিনি। চলো বাবা এখান থেকে।
গুরু, ওরা তো চলে যাচ্ছে।
যেতে দে ওদেরকে। শাবনূর দাঁড়াও,
আমার পথ আটকাচ্ছ কেন তুমি?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
তোমার আর কি কথা শুনবো আমি?
আসলে ওই দিন যে অবস্থায় আমাকে তুমি দেখেছিলে না, ওই দিন হচ্ছে কারণটা কি তুমি জানো? যে অবস্থায় তুমি আমাকে দেখেছিলে, আসল সত্যি ঘটনা আমি তোমাকে বলি। এই যে মস্তানটা আমি হয়েছিলাম, কিসের জন্য মস্তানটা হয়েছিলাম তুমি তা জানো? এই মস্তান হওয়ার পিছনে আমার কারণটা আছে, সেটা তুমি জানো না।
দেখো, আমি এইসব বিষয়ে কিছু জানতেও চাই না।
এসো দেখবে,
কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমায়?
বসো গাড়িতে।
শান ভাই চলে এসেছে।
এই নে।
দেখলে আমি কি করি?
সরি তোমাকে ভুল বোঝার জন্য। আচ্ছা সায়ন, এসব মস্তানি গুন্ডাবাজি সব ছেড়ে দিয়ে কি সঠিক পথে আসা যায় না?
ঠিক আছে, আজ থেকে আমি সব কিছু ছেড়ে দেবো, আজ থেকে সঠিক রাস্তায় চলবো।
ঠিক আছে, আমাকে কথা দাও।
ঠিক আছে, কথা দিলাম, আমি সব কাজ করবো না।
হ্যালো, হ্যাঁ বাবা আসছি, আসছি তাহলে।
ঠিক আছে যাও।
বাবা কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
চলো, তোমাকে এখানে আর থাকতে হবে না। চলো, আজ থেকে তুমি জলঙ্গিতে থাকবে।
বাবা আমি যাবো না কোথাও।
ওই পাশের টোটেক্সটাও নিয়ে এসো। ব্যাস, এগুলো নিয়েই হবে। হ্যাঁ, এ দুটো ফুরিয়ে গেছে, এটা থাক, তুমি ওটা রেখে দাও।
ঠিক আছে স্যার।
এই ওষুধগুলো মার্কেট থেকে নিয়ে আসবে। হ্যাঁ,
ঠিক আছে।
সায়ন ভাই, সায়ন ভাই,
হ্যাঁ বল।
শাবনূরকে ওর আব্বু মনে হয় জলঙ্গি নিয়ে চলে গেল।
সে কি?
এতক্ষণ তো সবই শুনলাম, যাও তুমি তাড়াতাড়ি তোমার ভালোবাসাকে ফিরিয়ে নিয়ে এসো। যাও তুমি।
ঠিক আছে, আসছি তাহলে। শাবনূর দাঁড়াও।
মন খারাপ করিস না, চিন্তার কোনো কারণ নেই, চল ওঠ।
জলঙ্গি শহরে তো আসলাম, কিন্তু এই শহরে কোথায় গেলে শাবনূরকে আমি খুঁজে পাবো? আর কোথায় খুঁজবো এই শহরে আমি?
চাচা, এই মেয়েটাকে দেখেছেন?
তুমি দাঁড়াও, আমি আসছি।
একটু শুনবেন?
হ্যাঁ বলুন। সায়ন, তুমি এখানে?
হ্যাঁ আমি। আর আমি এটা কি দেখছি?
হ্যাঁ, তুমি যেটা দেখছো সেটাই সত্যি।
এই অবস্থায় তুমি? তাহলে কি তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। কিন্তু তুমি তুমি এখানে কি করছো?
হ্যাঁ আমি তোমার জন্য এসেছি, কিন্তু তোমাকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি।
তুমি যখন এসেছো এই শহর থেকে চলে যাও।
এগুলো কি বলছো? তাহলে কি আমাদের ভালোবাসাগুলো মিথ্যে ছিল যে তুমি আমাকে শহর থেকে চলে যেতে বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি এই শহর ছেড়ে চলে যাও, এটা তোমার জন্যই ভালো হবে।
যে ভালোবাসার জন্য আমি এখানে আসলাম, আজকে সে ভালোবাসা আমার হারিয়ে গেল।
কিছুই হারাইনি, আমি সেই সময় শুধুমাত্র পরিস্থিতির শিকার ছিলাম। আমি তোমাকে অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু কোথাও পাইনি।
একটা কথা কি জানো শাবনূর, মানুষ কখনো কখনো রাস্তা হারিয়ে ফেলে, কিন্তু রাস্তা শেষে কেউ না কেউ দাঁড়িয়ে থাকে রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য। আমার জীবনে সেই মেয়েটা শুধু তুমিই ছিলে।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
ব্যাস, অনেক হয়েছে তোমার। আমি সেই আবার আগের রাস্তায় ফিরিয়ে যাব।
কিন্তু তুমি তো আমায় কথা দিয়েছিলে।
হ্যাঁ, ওই হাতটা না আমায় কথা দিয়েছিল, কিন্তু ও আমার একটা কথা রাখতে পারেনি। আমি কি করে রাখবো বলো? তোমার জীবনটা আরো সুন্দর হোক, এটাই চাই আমি।